আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি সমস্যা নিয়ে। বাংলাদেশ, ভারত সহ পুরো পৃথিবীর কোটি কোটি মানুষ এই সমস্যায় ভুগে থাকে। কিন্তু জানেন কি, ছোট কিছু অভ্যাস পরিবর্তন করলেই গ্যাস্ট্রিক অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। চলুন তাহলে বিস্তারিত জানি। গ্যাস্ট্রিকের সাধারণ লক্ষণ: বুক জ্বালা, পেট ফোলা, ডকার শব্দ। বুক জ্বালা বা বুকে চাপ, পেট ফাঁপা বা ভারী লাগা, ডকার আওয়াজ বা বারবার ঢেকুর ওঠা, মাঝে মাঝে বমি ভাব, খাওয়ার পর অস্বস্তি। এই লক্ষণগুলো যদি প্রতিদিন দেখা দেয় তাহলে এটি আর সাধারণ সমস্যা নয়, চিকিৎসকের পরামর্শ জরুরি। গ্যাস্ট্রিক হওয়ার প্রধান কারণ: অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া, ভাজা পোড়া বেশি খাওয়া, অনিয়মিত সময়ে খাওয়া, বেশি চা, কফি বা সফট ড্রিঙ্ক পান, ধূমপান ও অ্যালকোহল সেবন, স্ট্রেস ও টেনশন। এই কারণগুলো থেকে দূরে থাকলে গ্যাস্ট্রিকের সমস্যা 70% কমে যাবে। গ্যাস্ট্রিক থেকে মুক্তির ঘরোয়া উপায়: লেবু পানি, মধু, আদা, জিরা ইত্যাদি। লেবু পানি: খালি পেটে লেবুর পানি না খেয়ে খাবারের পর হালকা লেবু পানি খেলে হজমে সাহায্য করে। আদা: আদা হজমে সহায়তা করে এবং গ্যাস্ট্রিক কমায়। চায়ে সামান্য আদা ব্যবহার করতে পারেন। জিরা: জিরা ভেজানো পানি সকালে খেলে গ্যাস্ট্রিক অনেকটা কমে। মধু: গরম পানিতে ১ চামচ মধু খেলে পেটের জ্বালা প্রশমিত হয়। দই: দই পেট ঠান্ডা রাখে এবং অ্যাসিডিটি কমায়। খাবারের নিয়ম: গ্যাস্ট্রিক প্রতিরোধে ডায়েট খুবই গুরুত্বপূর্ণ। কি খাবেন? ভাত, সবজি, ডাল, সেদ্ধ ডিম, মাছ, কলা, আপেল, পেঁপে, প্রচুর পানি। কি খাবেন না? ঝাল ও অতিরিক্ত মশলা, ভাজা পোড়া ও fast food, cola, soft drink, বেশি কফি, চা, অতিরিক্ত পেঁয়াজ, রসুন। লাইফস্টাইল টিপস: নিয়মিত সময়ে খাবার খাওয়ার অভ্যাস করুন। খাওয়ার সাথে সাথে শুয়ে পড়বেন না, কমপক্ষে 2 ঘন্টা পর শোবেন। প্রতিদিন 30 মিনিট হাঁটুন। অতিরিক্ত দেরি করে রাতের খাবার খাবেন না। ধূমপান ও অ্যালকোহল পুরোপুরি এড়িয়ে চলুন। ডাক্তারের কাছে কখন যাবেন? যদি নিয়ম মেনে চলার পরও গ্যাস্ট্রিক না কমে, বরং প্রতিদিন তীব্র বুক জ্বালা, বমি, অনেক সময় আলসার বা অন্য জটিল রোগও থাকতে পারে।
তো বন্ধুরা, গ্যাস্ট্রিক কোনো ছোট সমস্যা নয়। নিয়মিত জীবনযাপন ও সঠিক খাবার গ্রহণ করলেই এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।